বড় বড় নেতারা তো তাদের পেট সিস্টেম করে ঠিকই চালাচ্ছে, আমাদের বউ বাচ্চা নাই, আমাদের পেট কীভাবে চলবে?
তাহলে এখন কি করা যায় বড় ভাই?
কি করবো মানে, টাকা তুল। যেটি যেটি যাওয়া লাগে, যে যে জায়গাতে স্কোপ, টাকার স্কোপ আছে সেই সেই জায়গা যা, টাকা তুল। এটা দোকানও বাইকে থোয়া যাবে না, ঠিক আছে?
ওকে বড় ভাই, তাহলে তো খুব মজা হবে ভাই।
আমাদেরকে এখন সবাই ভয় পায় না, আরও ভয় দেখা, যত ভয় তত টাকা, ঠিক আছে? ঠিক আছে, মাথার রাগে দে।
অনেকে তো আমাদের কথা নাও শুনতে পারে, ঘাড়েমি করতে পারে, তাদের কি করব ভাই?
যারা ঘাড়ামি করবি তাদের ভয় দেখা, হাত পা ভেঙে ফেল দে। খালি এটা খেয়াল রাখবো যেন ওরা তোকে মরে যেন না যায়, ঠিক আছে? আর বাদ বাকি দেখার দায়িত্ব আমার। ওর যা।
ওকে বড় ভাই, টাকা দে।
কিসের টাকা ভাই?
আজ থেকে এই জায়গায় ব্যবসা করলে প্রতিদিন 200 টাকা করে প্যাটিক দিতে হবে।
কিসের প্যাটি ভাই? দোকান আমার নিজস্ব পজিশন, কিসের টাকা দিতে হবে?
তুই ভেজাল করবে চাচ্ছ, পরে কিন্তু প্রবলেমে পড়বো।
কিসের ভেজাল ভাই? তোমার কথা তো সঠিক বুঝিচ্ছি না আমি।
এই টাকা দেবো না তুই? এই যার যেটা ইচ্ছা নে, সব নিয়ে আয়,
ভাই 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 নিও না ভাই, টাকা দিচ্ছি দিচ্ছি ভাই, ভাই ভাই টাকা দিচ্ছি না ভাই, না কিছু নিয়েন না, ওদের টাকা নেন।
টাকা দে। চল, এই টাকা দে। ঠিক আছে। ওই মিয়া টাকা দেন।
বাবা আজকে ব্যবসা খারাপ, কালকে এসো টাকা দেবো।
ব্যবসা খারাপ মানে? এই জায়গায় ব্যবসা করলে টাকা দেওয়া লাগবে প্রতিদিন, একটা প্রতিদিন
টাকা তো দেওয়া, আজ তো ব্যবসা খারাপ ভাবে টাকা টুকা নাই, তারপরও
দেন মিয়া, বেশি কথা বলেন। এই আয়, এই আজকে টাকা দে।
আরে টেরা নেন না ভাই, আজকে একবার বেড়াবেড়ার মতো ভাই, আজকে টেরা নেওয়া যায় না।
হেট বেটা, টাকা দে, নেওয়া যায় না মানে?
বান ভাই দিচ্ছি।
ঠিকঠাক ব্যবসা করতে হবে, খেয়াল রাখিস এগুলো।
টাকা দে।
এতদিন ছোট ভাই দোকানত বসছে টাকা দিছে, এখন থেকে আমি দোকানত বসছি কোনো টাকা দিতে পারবো না। তোরা কি পাসু?
<laughs> এই শালা কি কয় রে বোকাচো স্যার, মাথা কি গেছে নাকি?
মাথা যায়নি রে পাগলা, আগে ছিলাম অন্ধ, এখন দুই চোখ খুলে গেছে।
এর তো পাট দেখি বেড়ে গেছে রে। যার যেটা মন চায় নে তো।
কি নিচ্ছে?
কথা করছিস। এই মাথা চোদ ধর, মাথা চোদ কি করলো রে? এই এক ভাই করে ধর, ভিতর থেকে বাই কর, নিয়ে আয়, বাইরে নিয়ে আয়। এরা তো বড় সাহস।
এ ভাই, এ ভাই, এ মারেন না, মারেন না, মারেন না, মারেন না।
পরের বাচ্চা, তুই আমাক মারছুস?
এ ভাই, এ ভাই, মারেন না ভাই, ভাই মারেন না ভাই, ভাই মারেন না ভাই, ও ভাই মারেন না ভাই, মারেন না ভাই, মারেন না ভাই।
পরের বাচ্চা, এত বড় সাহস, পরের বাচ্চা।
চাঁদা না দেয়ায় রাজধানীর কাপ্তান বাজার এলাকার ব্যবসায়ী আলামিনকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে পরিবার।
এর নাম হইলো আব্দুর রহিম। এর পোলাপাইন সবগুলা এরা হইলো এরকম কাজটা করছে আমাদের সাথে।
তাদের দাবি, চাঁদা দিতে রাজি না হওয়ায় এই হত্যাকাণ্ড।
ভাই হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান আলামিনের বোন।
হ্যালো ভাই, ভাই আমি তো চাঁদা তুলবার যাই একজনকে মার্ডার করে ফেলে দিছি ভাই, এখন কি করবো আমি ভাই, আপনি কোন ভাই?
মার্ডার করছো মানে? তোকে আমি কইছি মার্ডার করবে? হ্যাঁ হ্যাঁ, তোরটা তুই বুঝে না, যা।
ভাই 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 শুনেন ভাই, ভাই প্লিজ। আল্লাহ, এটা আমি কি করলাম আল্লাহ, এই চাঁদা তুলবার যাই একজনকে মেরে ফেলে দিলাম।
এই দেশ আমাদের মা, আর আমাদের মায়ের গায়ে চাঁদাবাজির দাগ মানে এটা আমাদের নিজেদের লজ্জা। যেখানেই দেখি অন্যায়, সেখানেই যদি আমরা প্রতিবাদ না করি, তাহলে কাল আমাদের সন্তানদের মাথা নিচু করে চলতে হবে। অন্যায়ের বিরুদ্ধে এখনই কথা বলুন, নইলে কাল আপনি নিজে অন্যায়ের শিকার হবেন।